গ্যাস। আচ্ছা, আমাদের শরীরে কথায় কথায় গ্যাস হয়। গ্যাস কেন হয়? হজম শক্তি অর্থাৎ জঠর আগ্নি যখন মন্দ হয়, অর্থাৎ পেটের HCl secretion যখন কমে যায়, তখন খাবার ঠিকমতো হজম হয় না, পচে, পচার ফলে গ্যাস হয়। তাহলে গ্যাসের সমস্যার সমাধান কিন্তু গ্যাসের ওষুধ নয়। গ্যাসের সমস্যার সমাধান পার্মানেন্টলি চাইলে পাচন শক্তি বাড়ানো, অর্থাৎ জঠর আগ্নিকে তীব্র করা। হিং আর বিট নুন দুটো সমান পরিমাণ মিলিয়ে গুঁড়ো করে একটা শিশিতে রেখে দিন। খাওয়ার পর যতবার খাবেন, খাওয়ার পর হাফ চামচ জলে গুলে ওটা খান, আপনার পাচন শক্তি দ্বিগুণ হয়ে যাবে, আপনার Indigestion চলে যাবে, গ্যাস অ্যাসিডিটি সব ভ্যানিশ। ছোট্ট টেকনিক তো, কালো লবণ অর্থাৎ বিট নুন আর হিং মিশিয়ে তার থেকে হাফ চামচ করে নিয়ে খাবেন। খেয়ে দেখুন প্রয়োগটা কত কার্যকরী।
Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Dr. BRC Clinic at Home, we bring health and care.